Subscribe করুন Android Tips বাংলায় শিখুন চ্যানেলে এবং বেল আইকনটিতে ক্লিক করুন আমাদের নতুন ভিডিও সবার আগে দেখার জন্য।
হ্যালো ইউটিউবার, Android Tips বাংলায় শিখুন youtube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আমাদের মোবাইলের প্রাণ, মানে মোবাইলের battery. তো আমরা অনেকেই আমাদের ভুল mobile ব্যবহারের কারণে আমরা আমাদের মোবাইলের ব্যাটারিটি অকালে নষ্ট করে ফেলি। তো আমি আজকে আপনাদেরকে এরকম একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করিয়ে দিব, যে অ্যাপ্লিকেশনটি আপনি ব্যবহার করলে আপনার মোবাইলের battery লাইফ দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন, মানে আপনার ব্যাটারিটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না বা ফুলে যাবে না। তো বন্ধুরা, চলুন শুরু করি। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং android বিষয়ক বিভিন্ন টিপস এবং ট্রিক্স পেতে, সবার আগে পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন শুরু করি। সর্বপ্রথম বরাবর মতো প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে সার্চ করবেন এই যে ফুল battery, আমার আগে থেকে টাইপ করা আছে। তো এখান থেকে যে দেখুন এই অ্যাপ্লিকেশনটি ফুল battery আনপ্লাগিং অ্যালার্ম। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে এইভাবে ডাউনলোড করে নেবেন। দেখুন অ্যাপ্লিকেশনটি 4.2 রেটিংয়ে থাকা এবং 10,000 ডাউনলোড হয়েছে, মানে খুবই নতুন একটা অ্যাপ্লিকেশন এবং অনেক কাজের। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হলে ওপেন করবেন। ওপেন করলে একটু সময় নেবে প্রথমবার, ফার্স্ট টাইম একটু লোডিং হবে। তারপর বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন হলে এটার ইন্টারফেসটা আপনাদের সামনে এরকম আসবে। তো এখান থেকে দেখুন ওরা আপনার battery লেভেল দেখাচ্ছে, টেম্পারেচার দেখাচ্ছে, আপনার ফোনটা কত ডিগ্রি গরম সেটাও দেখাবে, তারপর battery হেলথ কীরকম, গুড ব্যাড সেটাও দেখাবে। তো এই অ্যাপ্লিকেশনটির কাজ হচ্ছে যে আপনার ব্যাটারিটা যখন ফুল হয়ে যাবে তখন এটা আপনাকে অ্যালার্ম দিয়ে জানিয়ে দিবে যে আপনার ফোনের battery ফুল হয়ে গেছে। তো বন্ধুরা, আমাদের ফোনের battery অনেক সময় নষ্ট হয়, battery ফুল হবার পরেও আমরা mobile charge দিয়ে থাকি, এই কারণে আমাদের ফোনের ব্যাটারিটা নষ্ট হয় এবং নির্দিষ্ট পরিমাণ charge থাকার পরে আমরা আমাদের android ফোনটা যখন ব্যবহার করি তখনও ব্যাটারিটা নষ্ট হয়। তো অ্যাপ্লিকেশনটি কি কি করবে চলুন দেখি। সেটিংসে যাবেন অ্যাপ্লিকেশনের, এখান থেকে আপনারা আর যদি 40 ডিগ্রির বেশি phone গরম হয় আপনাকে হাই টেম্পারেচারে গরম দিবে, মানে অ্যালার্ট দিবে, সেটা এখানে সিলেক্ট করতে পারেন। বা এখানে আপনি এই যে battery লেভেল, তো এখানে আপনি ফুল charge বা এটা সিলেক্ট করে দিতে পারেন যে কত পার্সেন্ট charge হলে আপনি আপনার phone charge থেকে খুলতে চান। তো আপনারা সেটা সবসময় 95% দিয়ে রাখবেন।
95% হলে এই অ্যাপ্লিকেশনটা আপনাকে অ্যালার্ম দিবে, জানিয়ে দিবে যে battery 95% charge হয়ে গেছে। তো বন্ধুরা, তখন আপনারা এটা charge থেকে খুলে ফেলবেন। তো এই নিয়মটা আপনারা যদি মানেন, আপনাদের android ফোনের battery খুব ভালো থাকবে। এবং লো battery অ্যালার্ম, তো লো battery অ্যালার্ম হচ্ছে আপনি 15 থেকে 30 থেকে 0% পর্যন্ত দিতে পারবেন। তো আপনারা এটা 20% দিয়ে রাখবেন, যে 20%-এর নিচে charge চলে আসলে আপনাকে অ্যালার্ম দিয়ে এটা জানিয়ে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল এই অ্যাপ্লিকেশনের কাজ। এবং আর একটা অপশন আছে যে ইনেবল আনপ্লাগিং অ্যালার্ম, মানে আপনি যখন ব্যাটারিটা খুলে ফেলবেন তখন, মানে battery না সরি, আর charger টা খুলে ফেলবেন, তখন ওরা আপনাকে নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেবে বা অ্যালার্ম দিয়ে জানিয়ে দেবে যে আপনার ফোনের charger খোলা হয়েছে। বা বিদ্যুৎ চলে গেলে বা charger যদি নড়ে যায় আপনি সেটাও বুঝতে পারবেন এর মাধ্যমে। তো বন্ধুরা, আশা করি এই অ্যাপ্লিকেশনটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন। একটি লাইক দিতে আপনাদের তেমন কোনো সময় নষ্ট হবে না। আপনাদের একটি লাইকের কারণে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য ইন্সপায়ার হই। তো বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।